মানে বিপদের আরেক নাম চলচ্চিত্র। আমি একটা সিনেমা বানাবো, তার মানে আমি বিপদে পড়তে যাচ্ছি। আমি একটা ভালো সিনেমা করতে যাব, আমি একটা ভালো কাজ করতে যাব, আমি কালকেই বিপদে পড়তে যাচ্ছি। রাতের ঘুম আমার হারাম হবে, আমার কাছে টেলিফোন আসবে, ভাই শুটিং তো স্টপ করে দেওয়া হয়েছে অমুক ক্ষমতাশালী ব্যক্তিকে দিয়ে। ভাই আমার ছবি, আচ্ছা এত কষ্ট করে ছবি শেষ করলাম, তারপর যখন সেন্সারে যাবে, তারপর সেন্সারে পদে পদে স্টেপে স্টেপে ধরা হবে, 100টা টেলিফোন যাবে সিনেমাটাকে আটকানোর জন্য, 100 রকম ট্র্যাপ করা হবে, 100 রকম আইনের মার প্যাচে ফালানো হবে আমাদের এই চলচ্চিত্র ভালো একটা সিনেমাকে।
এবার তুফান সিনেমার বিরুদ্ধে আইন ভঙ্গের অভিযোগ উঠেছে। তুফান মুভিটির টিজার রিলিজের পর পরই বক্স অফিসে ঝড় তোলে, কিন্তু মিডিয়া পরিচালনা কর্মীদের মতে তুফান টিজার না জানিয়ে আপলোড দেওয়ার তুফানের বিরুদ্ধে তারা অভিযোগ জারি করেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, ভালো কাজগুলোকে এভাবে আটকাতে হয় বাংলাদেশের ফিল্ম বোর্ডের? তুফানই পারবে বাংলা চলচ্চিত্রকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। সেই তুফানের বিরুদ্ধে এমন স্টেটমেন্ট আটকানো পায়তারা কোনোভাবেই মানা যায় না। তবে ভাই, যতই আইনের আর নিয়মের বড়াই দেখাও না কেন, কোনো কিছুতেই কাজ হবে না। তুফানের খেলা এখনো বাকি। টিজারে তো মাত্র 0.5% দেখালো, আর অধিকাংশ বাকি রয়ে গেল। তা Shakib Khan তার ক্লাসিফিকেশন এর মাধ্যমে ক্লিয়ার করলো। তার মানে তুফানের পরবর্তী কন্টেন্ট অর্থাৎ টাইটেল ট্র্যাক, আইটেম গান, রোমান্টিক গান, ট্রেলার আরও হাই ভোল্টেজের হতে যাচ্ছে। আর ফিল্মের কথা আপাতত বাদই দিলাম, ওইগুলার লোড নেওয়াই কঠিন হয়ে যাবে। তুফানের হাইপ যে কোথায় গিয়ে আটকাবে রিলিজের আগে তা আপাতত কল্পনা করা যাচ্ছে না। তুফান ঝড়ে সব উড়ে যাক, এটাই প্রত্যাশা। আর তুফানের মাধ্যমে বাংলা চলচ্চিত্র আরও 100 ধাপ এগিয়ে যাক।